শ্রীপুরে কেওয়া পশ্চিম খন্ড পায়েল সরকারের বাড়ির ভাড়াটিয়ার উপর হামলা। শ্রীপুর গাজীপুর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরের কেওয়া পশ্চিম খন্ড পায়েল সরকারের বাড়ির ভাড়াটিয়ার উপর হামলার অভিযোগ উঠেছে। ভাড়াটিয়া মোসাম্মদ শাহনাজ, স্বামী মুন্না মিয়া, বাড়ি যশোরের বাঘারপাড়া থানার লক্ষ্মীপুর গ্রামে।
বলছিলাম আমার তালা আমার মেলা গেছে, আমার মাইক দিতে কয় পায়েল এলে পায়েলের পা কাটতে দেবো, হ্যান করবো, তোমরা বাইরে না তোমরা মারবো, মারবো আর কইয়া আর মারতেছে না।
ভাড়াটিয়া শাহনাজ বলেন, আমি আর আমার স্বামী পায়েল সরকারের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে আসার পর থেকেই প্রতিনিয়তই আমাদেরকে বাড়ি ছাড়িয়া চলে যাওয়ার জন্য বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে অন্যায় অত্যাচার এবং খুন করার হুমকি দিয়ে থাকে।
তখন আমি বুঝছি না, তাহলে এর সাথে কোনো ঝামেলা। হ্যাঁ বলছে যে ঘর ভাড়া আমার কাছে, তোমরা পায়েলের দিবা না, পায়েলে ঘর ভাড়া এক লাখ এক লাখ আমিও খাবো। মানে ঝামেলা হেরাই দিত। এখন হঠাৎ করে যে আমার এরকম করলো, এটা তো আমরা বুঝতে এটা কি আমরা নিতাম?
চব্বিশ তিন দু হাজার পঁচিশ ইং সোমবার রাত দশ ঘটিকার সময় সাজিদ পিতা দুলাল খান, সাগর পিতা মোহাম্মদ রফিক, মোহাম্মদ লাফলু শিকদার পিতা মৃত মোফাজ্জল, মোহাম্মদ সোহান পিতা মৃত মোশাররফ সরকার, অজ্ঞাতনামা আরও চার পাঁচজন মিলে আমাদেরকে হামলা করে।
ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আসার কিছুদিন আপনার ইফতারের পরে আমি ফোন আসে যে বাসায় ঝামেলা হচ্ছে আপনার বাসায় আপনারা করতেছে, একটু আসেন।
সে সময় আমার স্বামীকে লোহার রড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় পিটে জখম করে এবং খুন করার হুমকি দেয় এবং বাড়িতে থাকা আসবাবপত্র, কাপড় চোপড় রাস্তায় বের করে ফেলে দেয়।
ভাবলাম যে কি হয়ে যাবে, হয়তো ভাড়াটিয়া হয়তো ঝগড়া করতেছে। সেক্ষেত্রে পরে আমি পায়েলকে ফোন দিলাম, পরে বললো যে পায়েল কোয়ার্টারে গুন্ডারা আসছে, হাতে রড টড আছে, আপনার ভাড়াটিয়াকে মারতেছে। আমি কি বলছেন?
কোলে থাকা শিশুটিকে মাটিতে ফেলে দেয় এবং আমার গলায় থাকা আট আনা ওজনের অনুমান আশি হাজার টাকার স্বর্ণের চেইন নিয়ে যায়।
তারপরে তাড়াতাড়ি করে তিনশো ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে দারোগা যায়, ওনারা যায়, যাওয়ার পরে ঘটনাস্থলে ওনারা সত্য পায়।